আজকে রান্না করব বাটা মাছ, সাথে আছে রাইয়ের শাক। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিলাম রান্না করার জন্য। এরপর আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি মেখে তারপর দশ মিনিট রেস্টের জন্য রেখে দিব। এর মধ্যে আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেলটা দিয়ে দিলাম। তেল গরম হতে হতে এর মধ্যে আমি শাক বাছতে বসে গেলাম। শাকটা বেছে এখন ধুয়ে নিলাম। এই ফাঁকে আমার তেলটাও গরম হয়ে গেল। মাছগুলো সারিবদ্ধভাবে দিয়ে দিলাম। মাছটা দিয়ে তারপরে এই ফাঁকে শাক কাটতেছি, এই ফাঁকে দৌড়ে এসে আবার মাছগুলো উল্টে দিচ্ছি। আসলে এত গ্যাস থাকে না, এর মধ্যে রান্না অনেক অনেক ঝামেলা হয়ে যায়। এই যে মাছের এক পাশ হয়ে গেছে, তারপর উল্টিয়ে দিলাম আবার। এ লাল লাল করে মাছটা ভেজে নিয়ে এরপর পেঁয়াজ, তার পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে আদা বাটাও কিন্তু দিয়েছি বন্ধুরা আমি। দিয়ে এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোটাও দিয়ে দিছি। এখন অল্প পরিমাণে ঝোলটা দিলাম, দিয়ে তারপর টমেটো, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব মশলাগুলো একদম সিদ্ধ হয়ে যাওয়ার পর, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এই যে জলটা একদম শুকিয়ে গেছে, এখন তেলটা উপরে ভেসে আসছে। তেলটা ভেসে আসার পর আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে দিলাম। একদম খাওয়ার জন্য আমার বাটা মাছের ভুনা একদম রেডি। এত ইয়ামি হয়েছে না বাটা মাছ ভুনা, সাথে আছে আমার রাইয়ের শাক। আমি শাকটা কিন্তু কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি একদম জলটা ঝরিয়ে। তারপর আমি এই যে সব কিছু আবার প্লেটে রেডি করে রেখেছি, সেটাও এক পাক দেখিয়ে দিলাম। এখন কড়াইতে তেল দিয়ে তারপর শুকনো মরিচটা দিয়ে দিলাম, তারপর রসুনটা দিলাম, রসুনটা দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম। সব কিছু আমার একদম লাল লাল করে ভেজে নিব, পেঁয়াজ, রসুন, সাথে শুকনো মরিচ। আসলে শাক রান্না করতে, যে কোনো শাক রান্না করতে পরিমাণ মতো লবণ দাও, সাথে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, ব্যাস হয়ে গেল। আমার আর সেই অবস্থা একদম সুন্দরভাবে হয়ে যাবে। এই রায়ের শাকে সিম, বেগুন দিয়ে একদম ছোট ছোট করে টুমটুম করে কেটে সিম বেগুন আলাদাভাবে ভেজে ভেজে তারপর মিক্স করলে এত মজা লাগে। এমনি আমার আজকে শাকটা রান্না করেছি, খুবই মজা হয়েছে। যাই হোক, আর এই যে লাল লাল করে আমি সব কিছু পেঁয়াজ, রসুন, তারপর শুকনো মরিচ ভেজে এরপর আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেকে দিয়েছি। শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটুখানি জল আছে শাকের গায়ে, তারপর এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটা শুকিয়ে গেলে আমার শাক খাওয়ার জন্য একদম রেডি। দারুণই আমি কিন্তু রায়ের শাক, রায়ের শাক মানে সরিষার শাক, এটা হয়তো অনেকে জানে অনেকে জানে না। আমাদের এদিকে এটাকে সরিষার শাকটাকে রায়ের শাক বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন। টাটা।